এখন মঙ্গল হাঁড়ি বসানো হচ্ছে। ছেলে ওখানে বসেছে, আর তার মামি বসেছে, তার যতজন মামি আছে সবাই এসেছে। পাঁচজন মিলে ওটা করতে হয়, পাঁচজন মামি ছুঁয়ে করে করছে।
হাত ধরো, তুমি দিয়ে দাও।
আর লালু যখন এ করবে তখন সেটা যেন আওয়াজ না হয়। আজকালে কিছু সেগুলো আর কেউ করে না।
তার ঢাকাটা রয়েছে না?
তো লালু উঠিয়ে।
হ্যাঁ, লালু বাবু
প্রণাম করো, প্রণাম করতে উঠে প্রণাম করতে উঠে।
আরামসে খাটটা
খাটটাই বাজবে, দেখো সাবধানে।
বাঁয়ে ওঠো, দেখো এটা দিয়ে বেরিয়ে চলে যাও।
তারপরে আসো।
দাঁড়াও, এটাকে পানটা দাও, দিয়ে কিন্তু চিটেইব।
না, এখন চিটাই দো না,
ঝাড়ুটা কম।
হাড় হাড়।
পাঁচজন, পাঁচজন মিলে করে ওটা ধরতে হয় মঙ্গল হাঁড়িটা। পাঁচজন মিলে করে ওটা
এই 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 হয়ে গেছে। হ্যাঁ।
হে মোটার মতি সে কোনো তাকে যখন
তার মুখটা ভালো করে বন্ধ করতে হবে এগুলো দিয়ে, পিঠালুগুলো দিয়ে মুখটা বন্ধ করতে হয়।
দেখো তুমি বেশি দাও না, অনেকটা জায়গা আছে।
ফুল পাতা আছে কি দেখো না, চারটা হয়।
এই তিনটা দিয়ে দাও না, তারপরে কি লাগবে করে কি না না দু তিনটে মতো দিলেই হবে। পান পাতা লাগবে, এই দিদি আমার কাছে আছে ফুল পাতা।
তিনটা দাও না।
ফুল পাতা, হ্যাঁ, পান পাতা লাগবে।
ফুল পাতা
পান আছে ওখানে।
সে হলদি গারা খাতেও যাবে, গাধেইবে না সবসময় নাগিয়ে দেবো, সব গায়ে হলুদ হয়ে যাবে।
হ্যাঁ।
সে আমার পুকুর ঘাটে নদী ঘাটে হয়।
আমার বি হয়, কিন্তু এঠে নদী পুকুর যাবে নি তো, সে বাথরুমে গাধেবে কয়টা?
এই হয়, পুকুর যেতে হবে তো।
পুকুর যেতে হবে, পানি দিতে আসতে হবে।
ওটা নিয়ে যাবেন।
নিয়ে যাও না বাবা, মতো খাইনি, আবার খামু আগে যাও।
তুমিও ও খাইনি কেন?
খাইনি আমি পান।
সুযোগই হয় দেনি।
নেই ফুল পাতা।
নেই, ছেড়ে দাও।
আর দরকার নেই।
তুমি শোনো, তিনটে দিয়ে দাও, কিছু হবে না।
তিনটা।
তার উপরে একদম পাঁচটা পান দাও না।
পান না।
উপরে দাও না মা।
ওখানে পাঁচটা পান দিয়ে করে সেট করতে হয় এগুলো মঙ্গল হাঁড়িটাতে।
সুন্দর করবেন তো সাজাইবেন।
ওটা সুন্দর নাকি?
হয় হয়, করুন করুন, তার জানেন সেটা আমার তো জানি।
আমার সঙ্গে একসঙ্গে দিতে কিন্তু ওখানে দিনে সুন্দর দেখায়।
ও আমার ভালো দেখায় সে আজকাল সব।
দাও, সেটা দিয়ে দাও। বাস, সুতা দাও।
মুই হাঁড়ি রেখে ধরো না, তুমি ঘুরাইবো। হ্যাঁ, সুতার গুলিটা।
সুতো দিয়ে করে চারদিকে ঘুরিয়ে দিতে হয় ওটা।
এই শাকিল, এই।
আর তোমার ছেলে
ধরো এটা।
তুমি এ করো সুতার গুলিটা।
কেন আসলো না? কি ওর আনন্দ করতে ইচ্ছা নেই দাদার বিয়েতে?
দুবারও দিয়ে দাও না, বেশি বেশি করে অনেকবার।
অনেক বাজে বলবা তো অনেক বাজে কেন?
চারখানা দিয়ে দেবো হই। সাত না কত দেন যে সাত।
না না, অনেকবার দিয়ে দিতে হবে জেনে কথা।
আরে সাতবার বলি বলেন তো, সাতবার দিতে হয়, সাতবার ঘোরাতে হয় ওই সুতোটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
যেন বসি রইবেন তো তারা সেটা আর কি।
টাইট টাইট।
না যেন টাইট থাকে, পড়ে ইয়ে হয়ে যায় না যায় যেন পড়ে খুলে টুলে যাবে বলে ওটা চারবার পাঁচবার ছবার সাতবার যতবার ঘুরালে কিছু নেই অসুবিধা।
সুন্দর দেখায়।
12 13।
লোক মতো 6, 7 দিয়ে যখন হাঁটতে বসে।
এই সুতারা বড়ি মিহি কেন?
এই যে
বিন সুতারা মতো।
সবার উপরে ଟିକେ ମୋଟା করে তা যখন তার কাকির পছন্দ।
সেইদিকে একবার ঘোরা।
ও
সেইদিকে।
আর কিছু বসি রইবেন। ঢাকিয়ে দেন সেটা।
চারিদিকে।
উহ।
সেই যে সুতাটা সেটা করে।
কাঁচি আছে।
কাঁচি নিব নাকি?
<laughs>
শাঁখ বাজাও, শাঁখ বাজাও, শাঁখ বাজাও।
সেটা কি করলে? এদিকটা ইয়ে করলে না?
এবার ঠিক আছে।
উপরে দিতে নেই।
সোনা দাঁড়িয়ে ঠিক আছে।
শাঁখ দিয়ে হলুদটার উপরে দাও।
মুহুর লেখা হচ্ছে, সেটা চিটানো হচ্ছে। বিয়ের আগে আমাদের নিয়ম আছে, ওটা লিখে করে ওখানে লেখা থাকে, সেখানে বর কনেকে নিয়ে বসানো হয় ওই জায়গাটাতে।
ক্যামেরাম্যানটা নাই যে।
ଥାଉ ନା, କ୍ୟାମେରା କି ହଉଛି? ପଛେ ଦେଖିବା, ଏଟା ଖାଲି ଚିପନା ହେଉ। ଚିପନା। ଆରେ ଦିଆ ହେଉ, ତାପରେ ଯଖନ ଟିକେ
ও বা রেডি ଥାଉ, କ୍ୟାମେରାମ୍ୟାନଟା ସାଇଡ।
ଆସିନି।
କାଇଁ ଗଲା କ୍ୟାମେରାମ୍ୟାନ ନା?
ସେ ତ ପାର୍କରୁ ଆସିନି।
ଏ ବାପା, ଆରୁ କିଏ ଅଛି କି ପାର୍କେ?
ସେ ତ କି କଷ୍ଟ୍ୟୁମ ଫଟୋ ଉଠାଇছে। ସେଇ ନିয়ে গেছিল তখন।
তুমি হেসে যে হাড়ে কতক্ষণ ধরে পড়েছে, হাড়টা শুধু।
কি যে করবে না।
টুপি, ড্রেস, কত জামা।
সেগুলো আবার ফের আমরা নিয়ে এসেছিলাম, আবার ফেরত নিয়ে নিল।
আমরা কি হাসছি দেখে দেখে।
না বলে এটা সব কাজ শেষ। ফোন করো।
সেইখানে একটা কোনাটায় দিতে হবে, উঠে আছে।
এটাকে কি বলে গো? মহুর বলে? এই মহুর বলে। মহুর আঁকা হচ্ছে ওখানে, দেখতে পাচ্ছ বন্ধুরা, মহুর আঁকা হয়েছে। ছেলের বিয়ে বাড়ি হচ্ছে।
এখানে একটা, এখানে।
আর না দিলেও চলবে, ওটা খুলবে নি গো।
আর না দিলে হবে।
এখানে একটা দিয়ে দাও।
হ্যাঁ, দিয়ে দাও।
আর কি হবে সব?
না, দাদা উঠে যাবে না, কোনো অসুবিধা হবে না।
এ এমন চিটে গেল। থাক থাক, আর হচ্ছে নি যখন, থাক।
হয়ে গেছে।
আর একটু লাগবে।
নখ দিয়ে উঠানো।
সেটা দেখছি আমি। নখটা না একটু থাকলে কি করে?
উঠা হবে কবার এই।
ফটো উঠাইতে হবে না।
সেখানে হবে গো, তাড়াতাড়ি।
এখানে মঙ্গল হাঁড়ি বসানো হয়েছে। মঙ্গল হাঁড়ি।
আর কি করবো? পানি ডালাই আছে। আচ্ছা, ডালাই।
মঙ্গল হাঁড়ি বসানো হয়েছে, এটা সাজানো হচ্ছে, এখনো মঙ্গল হাঁড়ি বসানো হয়নি, এখানে সাজানো হয়েছে, এটা সাজানো হয়েছে।
এমন কোনো দিন নাই। এটা আমার কি দেখবো?
ওদের ঘরে ঠাকুর কত সুন্দর, দেখুন বন্ধুরা, ওদের ঠাকুর রেখেছে। এই যে ওই যে ঝুড়িটা আছে, ওটা কনের ঘর যাবে, ঝুড়িটা রাখা আছে।
এই যে কোমরে। কোমর ব্যথা, আমাকে বললো নার্ভের ডাক্তার, আবার নার্ভের প্রবলেম ওষুধ দিয়ে দিয়েছে। সব ক্যালসিয়ামের জন্য।
এখন একটু মোটাটা কম আছে।
হুম।